তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা আছে, এই রাস্তার উপরেই লাখ লাখ মানুষ ভিড় করে এই জয়দেব মন্দির উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে আপনার হচ্ছে বর্ধমান, আর এদিকে আপনার হচ্ছে জয়দেব। নমস্কার, আমি বিপুল। 2024-এ joydev mela আপনারা আসবেন কি হবে সেই নিয়ে এসে আজকের ভিডিওটা। সামনে দেখছেন জয়দেব মন্দির। প্রত্যেক বছরই এই পৌষ মাস পার্বণের সময় আপনার joydev mela বসে। তো এই 2024-এ joydev mela আসবেন কী হবে এটা নিয়ে আজকের এই ভিডিওটা। এই বিষয়ের সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, DurgapurTV5-এ আপনাদের স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের জয়দেব মন্দিরের সামনে। তো এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা আপনার একদিকে দুবরাজপুর যাচ্ছে, একদিকে যাচ্ছে আপনার ইলামবাজার। তো যারা বীরভূম থেকে ইলামবাজার থেকে আসবেন তারা এই রাস্তা হয়ে আপনারা আসতে পারেন। আর এটা জয়দেব মন্দির, তো ভিড় দেখতেই পাচ্ছেন। তো আর একটু এগিয়ে যাব আমরা, সামনে ধর্মরাজ সুইট, আর ওই হচ্ছে খাড়গাগড় মোড়, আর এদিকে হচ্ছে মুচিপাড়া। এই রাস্তাটা মুচিপাড়া, জয়দেব ব্রিজ হয়ে মুচিপাড়া, এখান থেকে 20 কিলোমিটার রাস্তা। তো আমার সামনে যে রাস্তা দেখছেন, এটা রাস্তা ইলামবাজার যাচ্ছে, ইলামবাজার। আর বোলপুর এখান থেকে 29 কিলোমিটার, আর ইলামবাজার এখানে 13 কিলোমিটার। চলে এসেছি আমরা ইলামবাজার। সোজা সিউড়ি 47 কিলোমিটার, বোলপুর 18 কিলোমিটার, সাঁতরা 14 কিলোমিটার। এটা বোলপুর ইলামবাজার। আর এই রাস্তাটা হচ্ছে বোলপুর রোড। তো এটা দেখছেন, এই রাস্তাটা 13 কিলোমিটার এখান থেকে জয়দেব মন্দির থেকে ইলামবাজার 13 কিলোমিটার, আর বোলপুর আপনার হচ্ছে 29 কিলোমিটার। এই রাস্তাটা যাচ্ছে। তো এই হলো রাস্তা ইলামবাজার যাওয়ার। তো যারা joydev mela আসবেন ইলামবাজার থেকে, তারা এই রাস্তা হয়ে আপনারা আসতে পারেন। আর ঠিক আমার সামনে দেখেন জয়দেব মন্দির, পানাগড় মোড়গ্রাম মোড়, এখান থেকে 8 কিলোমিটার। এই যে রাস্তাটা দেখছেন খাড়াগড় মোড়, এটা আপনার 8 কিলোমিটার। তো জয়দেব বাজার এটা আপনাদের আসতে হবে। আর আপনাদের ঘুরে দেখালাম এই সারা বাজারটা, দেখে কেমন লাগলো অবশ্যই বলবেন। লাইক কমেন্ট সেটা তো অবশ্যই ভুলবেন না।
তো আপনারা আসুন, দেখে আপনারা অবশ্যই ভালো লাগবে। থাকার জায়গা বলতে বিশেষ কিছু নেই, আপনাদের আশ্রমে থাকতে হবে। আর
যারা দর্শন যাত্রী আসে বা বহু দূর থেকে, এখানে লজও নেই, এবারে পাবলিক বাড়ি সীমিত, তারা মেলাতে মাঠের মধ্যে তাঁবু টাঙায় বা নদীর চরে, সে তাঁবুর মধ্যে ওরা থাকে যে সমস্ত যাত্রী।
এখানে পায়খানা বাথরুমে কি ব্যবস্থা আছে?
পায়খানা বা সরকারি যেটা করে দেয় নদীর চরে টরে, সেই একবার গেলে আর দুবার মনে হয় যেতে ইচ্ছা হবে না। ওরা করে দেয় কিন্তু টেম্পোরারি।
টেম্পোরারি, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে এই হলো জয়দেব মন্দির, আপনারা আসুন জয়দেব মেলাতে। আর সামনে আপনার আছে ফেরিঘাট, আর সামনে হচ্ছে স্টেজ, আর সামনে বাজার, আর বাস স্ট্যান্ড। তো এই হলো যেখানে মেলা প্রাঙ্গণ, আর সামনে স্টেজ, এখানে বাউল কীর্তন গান হয়। আর ওই হলো বাস স্ট্যান্ড, আর সামনে ফেরিঘাট, আর ওটা হলো আপনার জয়দেব মন্দির। তো এই হলো জয়দেব মন্দির। তো আসুন আপনারা, এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে 2024-এ joydev mela।